কচু, যার নাম শুনলেই হাত চুলকায়, কারোর বা শরীর চুলকায়, আর কারো বা না খাওয়ার আগেই গলা চুলকায়। সেই কচুরি একটি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে একটি মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। চলুন রেসিপি শুরু করি। সাধারণ উপকরণে তৈরি এই অসাধারণ রেসিপিটি তৈরি করতে আমার প্রথমে যে উপকরণটি লাগছে সেটা হচ্ছে কচু। দেখুন, এটা জল কচু। অনেক বড় সাইজের একটা কচু এনেছিল, সেই কচুর অনেকটাই খাওয়া হয়ে গেছে, শেষের অংশটা রয়ে গেছে। এই শেষের অংশটা দিয়ে এই রান্নাটি আমি বেশিরভাগ করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এটাকে আমি ভালোভাবে এবার কেটে নিচ্ছি। এই কচুটাকে আমি খোসা ছাড়িয়ে নেব ভালোভাবে। দেখুন, আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই কচুগুলোকে আমাদের এখানে লোকাল ভাষায় জল কচু অথবা ফাইন্যা কচু বলে। আপনাদের এখানে এই কচুকে কী বলে আমাকে কমেন্টে জানাতে পারেন। বেশ বড় বড় সাইজের হয় এই কচুগুলো, খুব বেশি একটা হাত চুলকায় না এই কচুগুলো কাটার পর। দেখুন, একটু রয়ে গেছিলো একদম শেষের অংশটা, সেটাও নিয়ে নিচ্ছি। এই কাজটা মানে এই রান্নাটা করতে একদম কচুর কোনো অংশেই একদম ফেলানো যায় না। আপনারা দেখুন, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কচুগুলোকে আমি কীরকমভাবে কেটে নিই, ঠিক এরকমভাবে আমি কচুগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও কাটতে পারেন বা আরও কুচি কুচি করে কাটতে পারেন বা কোনো গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। এইবার এই কচুগুলোকে আমি যেরকম কাটার প্রয়োজন সেরকম কেটে নিয়েছি। এগুলোকে আবার একটা মিক্সারে জার নিয়ে নিচ্ছি, এর সাহায্যে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি কাঁচেই এগুলোকে পেস্ট করে নিচ্ছি। অনেকে চাইলে আবার একটু ভাপিয়েও তারপরও এভাবে পেস্ট করে নিতে পারেন। চলুন, এগুলোকেও পেস্ট করা হয়ে গেছে। আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি। সবগুলো পেস্ট করার পর কয়েকটা একটু গোটা গোটা রয়ে গেছিলো, সেগুলো বেছে বেছে আমি ফেলে দিয়েছি। দেখুন, তিনবারে আমি এই কচুগুলো পেস্ট করেছি। কিছুটা জল দিতে হয়েছিল, জল ছাড়া একেবারে পেস্ট হচ্ছিল, সেজন্য ওই জলটা একটু একটু বেরিয়ে এসেছে। দেখুন, এবার এই কচুগুলো থেকে কিছুটা একটু একটু গুটলি গুটলি মতো কচুর টুকরো রয়ে গেছিলো, সেগুলো ফেলে দিচ্ছি, কারণ সেগুলো থাকলে অনেক সময় মুখে পড়ে যাবে বা গলা চুলকানোর ভয় থাকবে। এগুলো যার সাহায্য করব সেই রসুনগুলো এখানে দেখিয়ে নিলাম আপনাদের। এবার চলে এসেছি ওভেনের কাছে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কচুগুলো। এগুলোকে আবার নুন, হলুদ আর লঙ্কা দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে সবটা জল আমি শুকিয়ে নেব। অনেকেই আছে কচুর নাম শুনলে একেবারে ভয় পায়, খাওয়া তো দূরের কথা, কিভাবে রান্না করবে সেটাই খুঁজে পায় না, ধরবে কিভাবে সেটাও বুঝতে পারে না। একদম সহজভাবে দেখুন আমরা কিভাবে হাতে ধরে রান্না করছি। ভয় পেলে ভয়, ভয় না পেলে কিচ্ছু নয়।
ভয়কে তো জয় করতে হয়। দেখুন আমি কি সুন্দর হাতে করে এভাবে কেটে কচুগুলো এবার এখানে রান্না করে নিচ্ছি। কচুগুলো ভালোভাবে বেশ অনেকটা লঙ্কা গুঁড়ো দিয়ে, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আজকে, বেশ অনেকটা লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এবার কচুগুলোকে বেশ ভালোভাবে এই জলটা সবটা টানিয়ে নেব, মানে শুকিয়ে নেব। জলটা যত ভালোভাবে শুকোবে ততই কচুটা খেতেও ভালো লাগবে আর গলা ধরার কোনো ভয় থাকবে না। এই কচু রান্নায় একটু লঙ্কাটা বেশি দিতে হয়, কারণ এতে গলা ধরার কোনো চান্সই আর থাকবে না। এই কচুগুলো তো একদম সাধারণ, আর ভাদ্র মাসে অমাবস্যার সময় আমরা যে কচু খাই সেটা তো একদম বিষ কচু যাকে বলে। আশা করি সেই রেসিপিটাও ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন। কথা কথা এখানে আমি ধনে জিরে ও মরি গুঁড়ো দিয়ে দিলাম, একসাথে পেস্ট করা আমার হোমমেড মশলা। এগুলো দিয়েও আবার বেশ ভালোভাবে আমি ঢেকে ঢেকে আমি একটু শুকিয়ে নিচ্ছি কচুটা। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে কচুটা যেহেতু অনেকটাই ঘন, সেটা ফুটার সাথে সাথে গ্যাসের এদিকে সেদিকে পড়ছিল, সেজন্য আমি ঢেকে ঢেকেই আমি এটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। কথায় কথায় দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার কচুটা নামিয়ে নিয়ে আমি আবার ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম পরিষ্কার করে। দিয়ে দিয়েছি যতটুকু তেলের প্রয়োজন সবটাই দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলেই রান্নাটা আপনারা যতটা চেষ্টা করবেন করার। এবার তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি এখানে রসুন ভালোভাবে খুলে রেখে দিয়েছি পরিষ্কার করে। এখানে দুটো রসুন আছে, এই রসুনগুলো এবার বেশ লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো আমি খুব ভালোভাবেই কিন্তু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরও দেখুন তেলে দেওয়ার সাথে সাথে এগুলো থেকে পাতলা একটা আবরণ তেলের উপরে ভেসে উঠছে। আমি যতগুলো সম্ভব বেছে বেছে এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করব। এই কচু বাটার রেসিপিতে আপনারা যদি চান তাহলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। অনেকে পেঁয়াজ কুচি ব্যবহার করে থাকে, কিন্তু আমরা শুধু রসুন দিয়ে এটা করে থাকি। রসুনে এর টেস্টটা খুব দুর্দান্ত হয় বলে আমরা মনে করি। তাছাড়া আমি বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়িতে এসে এই রসুনের সাহায্যে এভাবে রান্না করা শিখেছি। আমরা এভাবে রান্না করে থাকি। আপনাদের ইচ্ছে হলে এখানে পেঁয়াজ ব্যবহার করতেই পারেন। কথায় কথায় রসুনগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কচু বাটাটা দিয়ে দিলাম। দেখুন কচুটা কিন্তু আমি অনেকটাই ধীরে ধীরে দিয়েছি, কারণ কচুটা দেওয়ার সাথে সাথেই তেলটা একটু ছিটকানোর চেষ্টা করছিল, চারিদিকে ফুটে পড়ছিল, সেই জন্য খুব আস্তে আস্তে আমি এই কচুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে তেলের সাথে কচুগুলো নেড়ে চেড়ে নেব। এখানে তেলটা অনেকটাই বেশি প্রয়োজন, দেখবেন একটু পরে আর একটুও তেল দেখা যাবে না। নামে বাটা বা ভর্তা হলে কি হবে, এর মধ্যে দেখুন কত কিছুর প্রয়োজন, কতটা তেল, কতটা রসুন, কতটা মশলা, কত ইনিয়ে বিনিয়ে তারপরে এই কচুকে রান্নার উপযোগী করে তোলা হয়েছে। স্বাদ তো হতেই হবে।
আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখুন কচুটা একবারে শুকিয়ে গেছে, এক ফোঁটা তেলের ছিটে ফোঁটাও নেই এখানে। এবার কচুটা এই পর্যায়ে হয়েছে কিনা আপনাদের দেখানোর জন্য আমি একটু কড়াইটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন কচুটা একবারে আলাদা হয়ে হয়ে কড়াই থেকে লেগে আসছে না, আলাদা হয়ে কি সুন্দর উঠে যাচ্ছে। তার মানে কচুটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি কচু বাটাটাকে নামিয়ে নিলাম। দেখুন চলে এসেছি সবটা রেসিপি কমপ্লিট করার পর কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী রেসিপিতে।